রাজ্যে সাম্প্রতিককালের ভয়াবহ বন্যায় কেন্দ্রীয় সরকারের তরফে তেমন কোনো সহায়তা নেই। অথচ গত এক দশক ধরে যেখানে রাজ্যে কোনো ধরনের উগ্রবাদ নেই, তখন কেন্দ্রীয় সরকার মৌ চুক্তি স্বাক্ষর করে প্রচুর সংখ্যক উগ্রবাদী নাম দিয়ে জনজাতিদের আত্মসমর্পণে নাটক মঞ্চস্থ করে। তারা আদৌ কি কোন ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপের সাথে যুক্ত ছিলেন কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। একসময় উগ্রবাদীদের তৎপরতায় যারা উদ্বাস্তু হয়েছেন তাদের জন্য নেই কোনো সহায়তা। তাই কংগ্রেস দল উদ্বাস্তুদের জন্য প্যাকেজ ঘোষণা এবং উগ্রবাদী আত্মসমর্পণের বিষয়টি নিয়ে সরকারিভাবে শ্বেতপত্র প্রকাশের দাবি জানায়। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই দাবি করেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
অতি সম্প্রতি দিল্লিতে কেন্দ্রীয় গৃহমন্ত্রীর উপস্থিতিতে উগ্রবাদীদের সাথে ত্রিপাক্ষিক চুক্তি ঘোষণা দিয়ে 250 কোটি টাকার প্যাকেজ ঘোষণা করে কেন্দ্রীয় সরকার। আর এই চুক্তি মোতাবেক গত কিছুদিন আগে জম্পুইজলাতে মুখ্যমন্ত্রীর হাত ধরে প্রচুর সংখ্যক বৈরী স্বাভাবিক জীবনে ফিরে আসে। সরকারিভাবে আয়োজিত এই আত্মসমর্পণের নাটক নিয়ে বিভিন্ন মহলে দেখা দেয় প্রশ্ন। রাজ্যে গত এক দশক ধরে উগ্রবাদী তৎপরতার কোনো ধরনের খবর নেই। এই অবস্থায় নতুন করে আত্মসমর্পণের বিষয়টি নিয়ে প্রশ্ন উঠে আসাটাই স্বাভাবিক। ভয়াবহ বন্যা রেশ কেটে না উঠতে এভাবে বিশাল সংখ্যক বৈরী নামধারী জনজাতিদের আত্মসমর্পণ নিয়ে এবার মুখ খুলল প্রদেশ কংগ্রেস। শুক্রবার আগরতলায় কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, রাজ্যে দীর্ঘদিন ধরে উগ্রপন্থা কার্যকলাপ প্রায় বন্ধ। এ অবস্থায় যারা আত্মসমর্পণ করেছেন তারা আদৌ সন্ত্রাসবাদ কাজে জড়িত রয়েছেন কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। সম্প্রতি রাজ্যে ভয়াবহ বন্যায় যেখানে হাজার হাজার মানুষ ব্যাপক ক্ষতির শিকার হয়েছেন, সেখানে ক্ষতিগ্রস্তদের তেমন সহায়তা দেয়নি কেন্দ্রীয় সরকার। ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের পাশে না দাঁড়িয়ে যেভাবে আত্মসমর্পণের নামে কোটি কোটি টাকার প্যাকেজ ঘোষণা করা হয়েছে, তার পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। তাই কংগ্রেস দল আত্মসমর্পণের বিষয়টি নিয়ে রাজ্য সরকারের কাছে শ্বেতপত্র প্রকাশ করার দাবি জানায়। একই সঙ্গে এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, একটা সময় রাজ্যে উগ্রবাদীদের তৎপরতার কারণে বহু মানুষ উদ্বাস্তু হয়ে পড়েন। এই উদ্বাস্তু মানুষদের সহায়তায় কেন্দ্রীয় সরকার কোনো ধরনের আর্থিক প্যাকেজ ঘোষণা করেনি। তাই কংগ্রেস দল দাবি করে উগ্রবাদীদের কারণে উদ্বাস্তু হয়ে পড়া এক শ্রেণীর মানুষের স্বার্থে বিশেষ প্যাকেজ ঘোষণা করার।
রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লি গেলেন, মৌ স্বাক্ষর করলেন রাজ্যের বানভাসীদের জন্য। রাজ্যবাসী জানতে পারেনি বা শুনতে পায়নি যে কোনো রাজ্য সরকারের তরফ থেকে কোনো পদক্ষেপ বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই রাজ্যের মানুষের জন্য কোনো ধরনের কোনো পদক্ষেপ। আমরা লক্ষ্য করলাম যে যারা সারেন্ডার করল, সংখ্যা যা অনুযায়ী সেখানে বর্তমানে বিভিন্ন উগ্রবাদী সংগঠনগুলিরা তারা যে ধরনের আধুনিক অস্ত্র ব্যবহার করে অস্ত্রশস্ত্র যা জমা করেছে, বলা চলে যে সংখ্যা অনুপাতে সেখানে অস্ত্রশস্ত্রের ধরন এ নিয়ে জনমনে প্রশ্ন উঠছে।
উগ্রপন্থী কার্যকলাপে যদি যুক্ত থাকে, তাহলে আরক্ষা প্রশাসন বা পুলিশের রেকর্ডে তাদের মধ্যে কতজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা ছিল বা কি ধরনের উগ্রপন্থা কার্যকলাপের সঙ্গে তারা যুক্ত ছিলেন, এটা কেউ জানতে পারে। এত বড় একটা প্যাকেজ যখন রাজ্যবাসীর প্রয়োজন, ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কেন্দ্রীয় অর্থ প্রদান, রাজ্য সরকারের তরফ থেকে এর জন্য ইনিশিয়েটিভ নিয়ে জাতীয় বিপর্যয় ঘোষণা, কিন্তু সেটা বেমালুম ভুলে এই ধরনের উগ্রবাদীদের জাতীয় জীবনে ফিরিয়ে আনার জন্য মুখ্যমন্ত্রীর এই যে ভূমিকা, এই ভূমিকা নিয়ে আজকে বিরোধী রাজনৈতিক দল হিসাবে আমরা রাজ্য সরকারের তরফ থেকে যারা এই আত্মসমর্পণে যুক্ত বা তাদের উগ্রপন্থার যে দিনগুলিতে যে ভূমিকা, এই সম্পর্কিত ব্যাপারে আমরা বিশদভাবে জানতে চাই। রাজ্য সরকারের তরফ থেকে একটা শ্বেতপত্র প্রকাশ করে এটা পরিষ্কার করা হোক।
এদিকে সাংবাদিক সম্মেলনের আগে কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় এক দলত্যাগ কর্মসূচি। তাতে শান্তিরবাজারের ৮ পরিবারের ৩৪ জন ভোটার বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দেয়। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নেন প্রদেশ কংগ্রেস সভাপতি সহ উপস্থিত নেতৃত্ব। Bureau report, search India TNN.